বিশ্রামগঞ্জ বাজারে নির্মীয়মান নেশামুক্তি কেন্দ্রের চুরির কোটি টাকার রড সিমেন্ট উদ্ধার মেলাঘর পালপাড়ায় সোমবার সন্ধ্যা ছয়টায়। বিশ্রামগঞ্জ বাজারে নির্মীয়মান নেশামুক্তি কেন্দ্রের কোটি টাকার চুরি হওয়া নির্মাণ সামগ্রী উদ্ধার মেলাঘর পালপাড়া এলাকায় নেশামুক্তি কেন্দ্রের সুপারভাইজারের বাড়ি সহ ছয়টি বাড়ি ও পুকুরে সোমবার বিকেলে বিশ্রামগঞ্জ থানা ও মেলাঘর থানা পুলিশ যৌথভাবে অভিযান চালিয়ে নেশামুক্তি কেন্দ্রের সুপারভাইজার পঙ্কজ দাস ও তার ভাই তাপস দাস সহ এলাকায় ছয়টি বাড়ি ও পুকুর থেকে উদ্ধার করল কোটি টাকার সরকারি নির্মাণ সামগ্রী রড সিমেন্ট। বেশ কিছুদিন পূর্বে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার হাত ধরে বিশ্রামগঞ্জ বাজারে নেশামুক্তি কেন্দ্র নির্মাণ করার ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। এই নেশামুক্তি কেন্দ্রের সুপারভাইজার ছিলেন পঙ্কজ দাস। সুপারভাইজারের দায়িত্বে থেকে পঙ্কজ দাস প্রতিনিয়ত সরকারি কোটি টাকার নির্মাণ সামগ্রী নিজ বাড়িতে নিয়ে যান এবং ঘর তৈরি করার কাজে লাগান। পাশাপাশি এলাকার সমীর পালের কাছেও প্রচুর টাকার রড বিক্রি করে দেন। পুলিশ সহ প্রশাসনের আধিকারিকরা তার বাড়িতে অভিযান চালাবে বলে খবর পেয়ে সে পালিয়ে যায়। পরবর্তী সময়ে পুলিশ নির্মীয়মান ঘর তৈরি করার কাছ থেকে রড কেটে নিয়ে আসেন। এদিকে পুকুর সহ ছয়টি বাড়ি থেকে সমস্ত রড ও সিমেন্ট উদ্ধার করে নিয়ে আসেন। এলাকাবাসী অভিযোগ করেন, পূর্বে সে একাধিক চুরিকাণ্ডে জড়িত ছিল। চুরির অভ্যাস বলতে না পারায় মেলাঘর পালপাড়া সহ গোটা মহকুমাকে কলঙ্কিত করেছে পঙ্কজ দাস। সরকারি নির্মাণ সামগ্রী চুরি করার অভিযোগে তার বিরুদ্ধে বিশ্রামগঞ্জ থানায় অভিযোগ দায়ের করেন দায়িত্বে থাকা নির্মাণ নেশামুক্তি সেন্টারের আধিকারিকরা।
আমার নাম দীপম রায়, আমি বিশ্রামগঞ্জ রিহ্যাবিলিটেশন সেন্টারের প্রজেক্ট কোঅর্ডিনেটর।
আচ্ছা, এ হঠাৎ ওইখান থেকে আপনারা ফালফারা আসার কারণ কি? মেলাঘর।
পালপাড়া আসার কারণ, এখানে আমরা সাইডে একটা সুপারভাইজার আছিল, নাম পঙ্কজ দাস, এর বাড়ি পালপাড়াতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমরা দীর্ঘ কিছুদিন ধরে একটু খবর পাইতেছিলাম যে আমরা সাইডের থেকে ম্যাটেরিয়ালস চুরি হইতাছে।
আচ্ছা
যেহেতু আমরা প্রজেক্ট শুরু হইছে না, এখানে লোকজনও কম, কিন্তু রিসেন্টলি আমরা মানে ডিটেলসে খবর পাইছি যে আমরা ভালো মালপত্র চুরি হইতেছে। তো আমরা এই ব্যাপারটা নিয়ে জানার পরে সব লোকজন এতে খবর নেওয়ার পরে আজকে আমরা গ্রুপ নিয়ে পুলিশ বাহিনীর খবর দিয়ে সেটা যখন এর বাড়িতে বা আশেপাশে হ্যাঁ যে জায়গাতে মাল মেটেরিয়াল রাখতে পারে খোঁজ খবর নিলাম, দেখলাম প্রচুর পরিমাণে আমরা ম্যাটেরিয়ালস বেরিয়েছে, যেমন পাথর, বালি, সিমেন্ট, রড, সব রকমের ম্যাটেরিয়ালস আমরা সাইডের থেকে সরাইয়া আশেপাশে ইয়া নয় নাইন হ্যাঁ রাখতো। তো আমরা আজকে এটা খুঁজে বাইর করছি কই কই কি রাখা আছে।
স্যার, ওইটা আপনারা যে ওইটা কি তৈরি করতেছেন আপনারা বিশ্রাম?
ওইটা আমরা রিহ্যাবিলিটেশন সেন্টার তৈরি করতেছি।
মানে এটা কি এটা স্যার?
এটা একটা নেশামুক্তি কেন্দ্র কয়, এটা গভর্নমেন্টের একটা প্রজেক্ট। তো আমরা এই প্রজেক্টটা কনস্ট্রাকশন এজেন্সি আর কি,
আচ্ছা আচ্ছা। মানে
কনস্ট্রাকশন এজেন্সির নামটা
M S Swapan Chandra Deb.
M S Swapan.
এই যে পঙ্কজ দাস, এটার কি কোন দায়িত্ব ছিল?
উনি এটা সুপারভাইজার আছিল প্রজেক্টের
সুপারভাইজার।
সুপারভাইজার আছিল, উনি এটা ইয়ে করেন, দেখাশোনা।
ঠিক আছে স্যার, thank you.
বিশ্রামগঞ্জ বাজারে একটা drug de addiction centre under construction. তো ওখানে যে কন্ট্রাক্টর আছে উনি আমাদেরকে আজকে ইনফর্ম করেছেন যে ওনার সাইড থেকে কিছু রড এবং সিমেন্ট মিসিং আছে। তো আমরা জানার পরে জানতে পেরেছি যে মেলাঘর থানার অন্তর্গত পালপাড়াতে কোনো একটা জায়গায় যেগুলো রাখা আছে। তো এই পালপাড়াতে খবর পাওয়ার পরে আমি আমাদের স্টাফ এবং মেলাঘর থানার স্টাফ নিয়ে আমরা এখানে আসি এবং আমরা এই পালপাড়াতে কয়েকটা বাড়িতে আমরা ওই রড এবং সিমেন্ট যেগুলো মিসিং ছিল ওইগুলো এখান থেকে আমরা রিকভারি করতে সক্ষম হয়েছি।
কত টাকার মানে সামগ্রী উদ্ধার হয়েছে আনুমানিক অ্যাপ্রক্সিমেট?
না, এটা এখনো বলা যাচ্ছে না, এটা বলা যাচ্ছে না, কারণ এগুলো এখন আন্ডার মানে কালেকশন।
আনুমানিক এখন
এগুলো নিয়ে তারা যখন ওই তাদের স্টক মিলাবে তখনই বোঝা বোঝা যাবে যে কতটুকু মাল মিসিং হয়েছিল এবং কতটুকু মাল রিকভারি হয়েছে।
কতটা বাড়ি থেকে উদ্ধার করা হয়েছে সে বিষয়ে?
এখন পর্যন্ত সাতটা জায়গা থেকে রিকভারি করা হয়েছে মানে রডগুলো, আর সিমেন্ট কিছু ছিল ওগুলো মানে government supply, not for sale এরকম লেখা আছে।
মানে সেম যে কোম্পানির যে রডগুলো, এগুলো কি মার্কেট মানে হয় না মানে শুধু গভর্নমেন্ট সাপ্লাই?
সেম সেম না, ওদের যে ওদের যে গভর্নমেন্ট না গভর্নমেন্ট সাপ্লাই, ওদের যে চালান আছে ওই চালানের সঙ্গে মানে তাদের বক্তব্য অনুযায়ী, আমরা এখনো ভেরিফাই করিনি, তাদের বক্তব্য অনুযায়ী ওগুলোই তাদের যে মিসিংগুলো মালগুলো এই মালগুলো।